তাদের রক্তে লেখা ইতিহাস আমাদের প্রেরণার উৎস।
আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। সারা দেশের ন্যায় নেত্রকোনার দুর্গাপুরেও প্রশাসনের উদ্যোগে পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের এই দিন দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আলবদর আল শামসরা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। দেশের বরেণ্য শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, শিল্পী, শিক্ষকসহ বিশিষ্ট ব্যক্তিদের তাদের বাড়ি থেকে তুলে নিয়ে চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে নির্মমভাবে নির্যাতন ও হত্যা করা হয়। পরে তাদের লাশ রাজধানীর রায়েরবাজার, মিরপুরসহ কয়েকটি বধ্যভূমিতে ফেলে দেওয়া হয়। পরাজয় আসন্ন বুঝতে পেরে পাকিস্তানি বাহিনী এবং তাদের আলবদর, আল শামস ও রাজাকারের মতো স্থানীয় দোসররা দেশের বুদ্ধিজীবী সমাজকে নিশ্চিহ্ন করে এবং উদীয়মান বাংলাদেশকে বুদ্ধিভিত্তিকভাবে পঙ্গু করার লক্ষ্যে ঠান্ডা মাথায় এই গণহত্যা চালায়। বুদ্ধিজীবীদের মধ্যে রয়েছেন ডক্টর আলিম চৌধুরী, অধ্যাপক মুনীর চৌধুরী, অধ্যাপক মনিরুজ্জামান, ডক্টর ফজলে রাব্বি, সিরাজউদ্দিন হোসেন, শহীদুল্লাহ কায়সার, অধ্যাপক জি সি দেব, জ্যোতির্ময় গুহ, অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, মোফাজ্জল হায়দার চৌধুরী, সাংবাদিক Khandakar Abu Taleb, Nizam Uddin Ahmed, S A Mannan, A N M Mostafa Kamal, Syed Nazmul Haque ও সেলিনা হোসেন উল্লেখযোগ্য। এই বিশেষ দিনটি উপলক্ষে নেত্রকোনার দুর্গাপুরে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে এবং শহীদদের প্রতি সম্মান জানিয়ে তাদের বিদ্রোহী আত্মার শান্তি কামনা করেন উপস্থিত সকলেই। বৈষম্যহীন চেতনায় উদ্বুদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়তে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা পালন করার আহ্বান জানান উপস্থিত সকলেই এবং সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার, স্বাধীনতা বিরোধী শক্তির যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করা এবং নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানান আলোচনা সভার উপস্থিত সকলেই।